বি জে পি ৪০ সাব্রুম মন্ডলের পক্ষ থেকে বুধবার সকালে ভারতীয় সেনাবাহিনীর বীরদের প্রতি ধন্যবাদ জানিয়ে মিছিল করা হলো। পেহেলগাঁও হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের প্রতি পূর্ণ আস্থা জানিয়ে সাব্রুম শহরে মেলার মাঠ থেকে ডাক বাংলো পর্যন্ত মিছিলটি পরিক্রমা করল। মিছিলে নেতৃত্ব দেন সাব্রুম মন্ডলের সভাপতি গৌতম ত্রিপুরা, সঙ্গে ছিলেন প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, বিজেপি নেতা শান্তিপ্রিয় ভৌমিক, সাব্রুম যুব মোর্চার সভাপতি ত্রিদীপ চক্রবর্তী প্রমুখ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।